সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুগার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় আবারও তো ২য় পর্ব নিয়ে চলে আসলাম দর্শকদের মাঝে।
জি ভাই, জি আসলাম আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম।
জি জি
যেহেতু আমি প্রতিদিনই এখন মোটামুটি রবিবার বৃহস্পতিবারে ইনশাল্লাহ দুইটা পর্ব করে দিই, কারণ আমার কথা হলো আমি লাভটা করি কম, সেলটা দিই বেশি, ঠিক আছে?
জি জি জি,
লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো।
জি
আর দ্বিতীয় পর্বেতে দর্শকরা কি কি দেখবে বলুন?
দ্বিতীয় পর্বে আজকে দর্শকেরা দেখবে আসলে যে আমি natore থেকে আওয়াল ভাই যে বলছি, সারা বাংলাদেশে আমার চ্যালেঞ্জ করা থাকে, natore জেলায় যদি 20টা খামার থাকে তার ভিতর আমি ইনশাল্লাহ দর্শকেই বিবেচনা করবো যে আওয়াল ভাই কেমন রেটটা দিচ্ছে।
জি জি
আমি নিজেকে আমি এত বড় খামারি ভাবতেছি না।
জি,
বড় খামার থেকে যদি যে ছাগল কেনেন 50 দিয়ে, আমি আওয়াল ভাই চ্যালেঞ্জ করে বললাম ওই ছাগল দিব আপনি 30 দিয়ে, কারণ আমার একটা ছাগলে 20,000 30,000 লাভের দরকার নাই, আমি লাভটা করবো কম, সেলটা দেবো বেশি, এজন্য আমার আবার পর্তাটা হবে। হিসাব হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা। আর কি কি জাতের দেখাবেন আজকে?
আজকে মানে দেখাবো হচ্ছে আপনার কিছু দেখাবো বিটলের ক্রস, কিছু দেখাবো হরিয়ানার ক্রস, মানে কিছু দেখাবো তোতার ক্রস, মানে সব ধরনের মিলানে ইত্যাদি মিলে দ্বিতীয় পর্বটি শুরু করতে যাব।
জি জি, তোতার ক্রস। জি জি, তা তো অবশ্যই।
জি
আর এই দ্বিতীয় পর্বের প্রাইস কেমন থাকবে?
দ্বিতীয় পর্বের প্রাইসটা থাকবে ভাই, আসলে কথা কি নিজে কি বলবো আজকে দর্শকে বলবে যে আওয়াল ভাই কি প্রাইস দিছে এটা।
কি প্রাইসটা দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চার দামেও না, গাভিন ছাগল রানিং ছাগল দিব, তৈরি করা ছাগল দিব, অনলি বাচ্চার দামেও না, বাচ্চার দামও দেবো না, একদম সর্বনিম্ন ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চার দামেও না, একদম সর্বনিম্ন, যেন দর্শকরা নিতে পারে।
দর্শকেরা নিতে পারে। আর নতুন নতুন যেন খামারি যেন আরো বাড়ে, কিসের জন্য অনেক প্রবাসী ভাই আছে, অনেক কষ্টের টাকা আছে, সে চাইছে একটা ছাগল নিয়ে 10টা টাকা লাভবান হোক, কিংবা তার সংসারটা জীবনযাপনটা আরো যেন এগিয়ে যায়।
জি জি জি, তারপর অনেক স্টুডেন্ট ভাই আছে যে আসলে কর্মে ব্যাগরে বসে আছে, খামার করতে পারে।
জি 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 বসে আছে তারা যেন একটা ছাগল দুইটা ছাগল নিয়ে যেন আস্তে আস্তে তারা যেন আরো আগাতে পারে, এই জন্যে ভাই আমার জি জি ভাই জি কারণ আমার প্রবাসী ভাইয়ের প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা আছে, তারা অনেক কষ্ট করে, মানে অনেকজনই চায় যে বাড়িতে গেলে কি করে কি করব, এটা ছোটোখাটো একটা খামার দেবো।
জি জি, মানে এটা কিন্তু আসলে আত্মকর্মসংস্থান সৃষ্টি কিন্তু একটা হতে পারে। হ্যাঁ, জি জি
এই জন্য আমি চাই কি ভাই যে আমার একটা মালে অত লাভের দরকার নেই, আমার মালের সীমিত কিছু আমি লাভ রেখে ইনশাল্লাহ ডাল ভাতের পয়সা হলেই আনাব, হিসাব হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, জি জি বুঝতে পারছি। দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে দ্বিতীয় পর্বে আওয়াল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের দ্বিতীয় পর্বটি। ভাই দ্বিতীয় পর্বের শুরুতে কালারফুল দিয়ে শুরু করবো।
জি ভাই, কালারফুল দিয়ে শুরু করবো ভাইয়া।
কি জাতের এটা ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে তোতাপুরীর ক্রস ভাইয়া।
তোতাপুরীর ক্রস।
জি, এটার বয়স চলতেছে আপনার নতুন ভাইয়া চলতেছে 4 দাঁত।
এটার বয়সটা কেমন ভাই? 4 দাঁত, নতুন 4 দাঁত, হাইটে বাড়বে তো, খামার উপযোগী।
জি, 2 দাঁত বড় 2 দাঁত ছোট। হাইট আছে ভাই 32, আর বাড়বে ভাইয়া, খামার উপযোগী।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই 17 দিন হবে।
17 দিন।
জি, এটা দেখাই দিচ্ছে উনি 100 তোতাপুরি পাটা দিয়ে।
কি পাড়াতে ভাই? 100 তোতাপুরি পাড়াতে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা ভালো বেরোবে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বেরোবে। আর হ্যাঁ ভাই, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল একদম রানিং, রানিং জিনিস দেখিয়ে দেবো ভাই।
আর পুরো বাচ্চা ছিল, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস তো। এই যে দুধ রয়েছে দেখুন।
এই দেখেন একদম রানিং জিনিস, দুধ রয়েছে। এই দেখেন এটা দিয়েও দেখা দিচ্ছি, একদম দুধ রয়েছে।
এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা নিলে পারে কোনো দর্শককে দেখা দিলে ছাগলটা নে অনলি নেবো একটা বাচ্চার দামে, যে দামে পাবে আমি রানিং ছাগল দেবো, গাভিন ছাগল দেবো ওই দামে।
জি জি
অনলি নেবো হচ্ছে 13,500 টাকা, অনলি 13,500।
13,500। তারপরেও তো সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন। আর প্রত্যেকটা ছাগলের
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খের আমি দিয়ে দেবো।
এক বস্তা করে খের।
আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু অনেকজনই বোকামোকাম করেন, সেটা হলো আইগারিকে কার স্ক্রিনশট মাইরে আমি বারবার বলি যে ভাই ওটা সেল হয়ে গেছে, তারপরে বলেন ভাই কোনো ভয়েস দিলেন না, এটা আছে কি না।
জি
তো এই জন্য বলতেছি যারা এই ভিডিওটি দেখবেন নতুন নতুন কোনো দর্শক ক্রেতা ভাই, তারা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আগে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন দিন কিন্তু নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে।
সাবস্ক্রাইব করে দেবেন। জি জি চলে যাবে।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু তারা কিন্তু বেশি বেশি করে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি করে, আর বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন।
জি সুযোগ করে দিবেন। ভাই কালারফুল ছাগল, বিটলের ক্রস, এটার বয়সটা
জি জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি, এটার বয়স চলতেছে নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত দেখা দেন।
জি অবশ্যই দেখিয়ে দিব। ওই যে
নতুন 2 দাঁত ছাগল, হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে ভাই আপনার হচ্ছে 31 প্লাস, বাড়বে আরও, খামার উপযোগী।
বাড়বে তো, খামার উপর জিনিস। বর্তমান অবস্থা
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে 24 দিন হবে।
24 দিন।
জি, এটা দেখাইছে দিচ্ছে উনি হচ্ছে বিটল পাটা দিয়ে।
কি পারবে ভাই? বিটল পাড়া দিয়ে।
জি হ্যাঁ, পূর্ব বাচ্চা ছিল, একদম রানিং জিনিস দেখিয়ে দেবো।
আর পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, দুধ রয়েছে।
হ্যাঁ দুধ রয়েছে, এই দেখেন।
এই যে এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা ধরেন আসল কথা কি, এটা নিলে পরে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে অনলি নেবো হচ্ছে 16,000 টাকা, একদম নেবো 16,000 টাকা।
16,000 টাকা। ভাই আবারও বিগ সাইজের ছাগল,
জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চলতেছে হচ্ছে ভাইয়া 4 দাঁত ভাইয়া।
4 দাঁত, অনলি 4 দাঁত, খামার উপযোগী।
জি, অনলি 4 দাঁত। জি, খামার উপযোগী, অনেক বড় হয়ে গেছে ভাইয়া।
4 দাঁতের ছাগলই কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন লম্বা কিন্তু অনেক।
জি জি ভাইয়া,
হ্যাঁ, তবে এটার কানের ফোল্ডিংটা আসলে কিন্তু একদম কিন্তু অন্যরকম হয়ে যেত, কিন্তু এখন কিন্তু উন্নত ক্রস।
জি জি ভাইয়া। জি, খাওয়া দাওয়া অনেক মাশাআল্লাহ ভাইয়া, অনেক অল্প দিনেই মানে আসল কথা কি ছাগল এখন বর্তমান অবস্থায় মোটামুটি দেখানো আছে, এটা হচ্ছে 2 মাস 12 দিন।
খাওয়া দাওয়া কি ভাই, সব তো কেড়ে খেয়ে ফেলবে। এখন কি অবস্থা বর্তমান? 2 মাস কি পারবে ভাই?
এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাঠাতে দেখা দিচ্ছে।
হরিয়ানা পাড়াতে দেখানো আছে। এটা তো রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল।
জি হ্যাঁ, রানিং জিনিস দেখিয়ে দিব। পূর্বে বাচ্চা ছিল, দুধটা আস্তে আস্তে শুকে আসতেছে।
আজকের ছাগলগুলো প্রত্যেকটা 2 দাঁত, 4 দাঁত, অদাঁত দুধের ছাগল।
জি এই দেখেন ভাই, জি এই দেখেন দুধ কিন্তু আস্তে আস্তে কিন্তু শুকে আসতেছে ভাই। এই দেখেন দুইটাই কিন্তু ক্লিয়ার আছে। এই দেখেন এটা নিলে পরে যদি নিলে বাচ্চার দামে এই দামে দেবেন, আমার একটা দীর্ঘ বিশ্বাস।
দামটা কেমন আসে ভাই?
এত বড় একটা ছাগল অনেকজন ভাবে যে এই দামে জামাল ভাই দিচ্ছে, কোনো রকম অসুখ বিসুখ আছে নাকি, কোনো রকম টাবল আছে নাকি, এই জন্য কিন্তু আজ আমার খাওয়া দাওয়া দেখাই কিন্তু আজ উদ্দেশ্য।
জি জি জি,
হিসাব হচ্ছে কোনো দর্শককে দামাই নিলে পারে অনলি নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 13,000 টাকা, অনলি 13,000 টাকা পড়বে।
13,000 টাকা। ভাইজান এটা কি জাতের ছাগল দেখবো?
জি ভাইয়া, এটা আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের খরচ ভাইয়া।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চলতেছে হচ্ছে 4 দাঁত।
এই যে বয়সটা কেমন যাচ্ছে এটা? 4 দাঁত।
জি অবশ্যই দেখিয়ে দেবো।
দেখা দেন হাইটে।
হাইট আছে ভাই 30 প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
এই দেখেন 4 দাঁত। বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে 1 মাস 14 দিন হবে দেখাই দেওয়া আছে।
রানিং, পুরো বাচ্চা ছিল, কি বার দেখেছে?
রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল। এটা দেখাইছে আপনার হচ্ছে বিটল পাটাতে দেখা দিছে।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাই?
এই দেখেন, এই দেখেন একদম রানিং জিনিস দেখিয়ে দিব।
জি জি, দামটা কেমন আসে ভাই?
এই যে দুইটা একদম ক্লিয়ার। নিলে পরে অনলি নেবো একদম নেবো 15,000 টাকা, একদম 15, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
15,000 টাকা। তারপরে খরচ দিয়ে দেবেন। আওয়াল ভাই এবার কি দেখাবেন বলেন?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানার ক্রস, বয়সটা নতুন 2 দাঁত।
জি, বয়স হচ্ছে নতুন 2 দাঁত। জি এই দেখেন নতুন 2 দাঁত।
এটা হাইটে কেমন চলছে? জি
এটা আপনার হাইট আছে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার 1 মাসের কম হবে।
বর্তমান অবস্থা 1 মাসের কম।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে আপনার হচ্ছে মানে হরিয়ানা পাঠাতে দেখা দিচ্ছে রানি।
কি বার দে? রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি, এটা নিলে পরে কোনো দর্শককে ভাই নিলে অনলি নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 10,500 টাকা,
দামটা কেমন আসে ভাই? বলেন কি,
একদম পড়বে 10,500, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? তারপরেও
জি ভাই,
এখানে মা বাচ্চা দেখতে পাচ্ছি এক সেট।
হ্যাঁ মা বাচ্চা দেখাবো ভাইয়া।
ভাইজান কি জাতের এগুলো?
জি, এটা হচ্ছে তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রসের।
তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি, এটার বয়স চলতেছে ভাই এবারই ফার্স্ট মানে বাচ্চা দিছে, নতুন 2 দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে? জি নতুন 2 দাঁতের ছাগল।
জি জি ভাইয়া, হাইট আছে ভাই আপনার মোটামুটি 30 প্লাস।
হাইটে এই যে বাচ্চা, বাচ্চা মেয়ে বাচ্চা।
আর এটা হলো আর বাচ্চা, ঠিক আছে, মেয়ে বাচ্চা।
জি জি, এই যে খাওয়া দাওয়া পারফেক্ট।
এই দেখেন খাওয়া দাওয়া দেখেন একদম হ্যাঁ পারফেক্ট ভাইয়া। আর এবারে প্রথমবার দিছে তো একটি বাচ্চাই হয়েছে, দ্বিতীয়বার আশা করা যায় যে 2টা বাচ্চা হবে।
জি জি, এটার দামটা দুটো করে হবে।
জি, এই মা বাচ্চার সেটটা নিলে পরে অনলি নেবো হচ্ছে 18,000 টাকা, একদম পড়বে 18,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
এটার দামটা কেমন পড়ে? অনলি 18,000। তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। যান বিগ সাইজের ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি,
আপনার বয়সটা
বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চলতেছে হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি, এই যে হাইট আছে ভাই মোটামুটি 33 প্লাস।
এটা হাইটে সেও তো অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো ভাইয়া।
খাওয়া দাওয়া তো এই যে দেখুন মাশাআল্লাহ, কাঁচা ঘাস থেকে শুরু করে পাতা টাতা সম্পূর্ণ।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ। জি হ্যাঁ, সম্পূর্ণ জিনিস আল্লাহর রহমতে পাতা পুঁতি খাবে, খেয়ার দিয়ে বসিয়ে দিয়ে মাখাই দিলে খাওয়ার টেনশন নেই।
আর বর্তমান কি অবস্থা ভাইজান? জি জি,
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার 2 মাস দিয়ে দেখানো আছে।
কি বাড়তে ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল বারো দিয়ে দেখানো আছে, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল।
রানিং জিনিস তো, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে 4 বাট, 4টা আকর্ষণীয়।
হ্যাঁ, দুধ রয়েছে। আর এটার কিন্তু বাট হচ্ছে ভাই 4টা। জি, আর 4 বাট দিয়ে আপনার দুধ বের হয়। এই দেখেন, এই দেখেন আকর্ষণীয় জিনিস।
এই যে দেখা দিই, 1
এই যে এটা হচ্ছে 2, এই দেখেন আপনার 3, এই যে হচ্ছে 4, এই দেখেন একদম 4।
2 3 4। যাক, ওপর আল্লাহর নিয়ামত দেখুন।
ওপর আল্লাহর নিয়ামত, কিন্তু দুধটা আস্তে আস্তে শুকে আসতেছে ভাইয়া।
দামটা কেমন পড়বে?
এটা দাম দর নিলে পরে অনলি নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
13,500। ভাই কালারফুল ছাগল ভাই,
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি হচ্ছে 2 দাঁত।
2 দাঁত, 2 দাঁত, হাইটে
জি, এক বিয়ান দিছে, এবারে দুইবারে পড়বে। হাইট আছে ভাই মোটামুটি 30 প্লাস।
30 প্লাস, বর্তমান অবস্থা
জি, বর্তমান অবস্থায় এটা একবার বাচ্চা দিছে, এবারে দুইবারে পড়বে। আর এটা দেখাইছে মোটামুটি হচ্ছে আপনার হচ্ছে মানে 28 দিন হলে দেখা দিছে, একদম রানিং।
রানিং। জি জি, দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর নিলে পরে অনলি নেব হচ্ছে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
12,500। রানিং ছাগল, দুধের ছাগল, গাভিন ছাগল, অনলি 12,500 দিয়েছেন।
রানিং ছাগল, দুধের ছাগল, গাভিন ছাগল, অনলি 12,500 টাকা।
তারপর তো 1000-1500 খরচ আছে, সাথে থাকছে।
সম্পূর্ণ দিয়ে দেবো এক বস্তা করে খের।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে।
জি জি,
আর যারা ফেসবুক পেজে দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন।
আশা করি বাচ্চা ছাগল কেনার থেকে আপনারা বাসায় নিয়ে যেয়ে বাচ্চা উৎপাদন করুন।
জি
ভাইজান কি ছাগল দেখাবেন এবার?
জি ভাই, এটা আপনার হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস ভাইয়া।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে আপনার মোটামুটি হচ্ছে চলতেছে হচ্ছে 4 দাঁত মনে হয় ভাই, 4 দাঁত।
4 দাঁত, হাইটে
জি, হাইট আছে ভাই 32।
32।
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে আপনার হচ্ছে 1 মাস হবে।
আর বর্তমান কি অবস্থা রয়েছে? কি বাড়তে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে কারলি কোটা হরিয়ানা পাটাতে দেখাইছে।
রানিং জিনিস তো, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে, বাচ্চা হাইকোর্টে আশা করা যায়।
হ্যাঁ, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল। জি, দুধ রয়েছে, দেখেন পুরো বাচ্চা ছিল। হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ। আর এই দেখেন দুধ একদম ভরপুর, এই যে রানিং জিনিস।
এই যে দামটা কেমন আসে ভাই?
দাম নিলে পরে ছাগলটা কোনো দর্শককে ভাই নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 12,500 টাকা, অনলি 12,500।
12,500। ভাইজান কালারফুল জিনিস,
জি ভাই, কালারফুল ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত, নতুন 2 দাঁতের ছাগল, হাইটে তো বেশ ভালো,
এই দেখেন, জি, হাইটেও ভালো, হাইট আছে 32, এক বিয়ান দিছে, এবারে দুইবার পড়লো।
বাড়বে তো।
হ্যাঁ, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
কি বাড়তে গেছে ভাই?
এটা দেখা দিচ্ছে উনি তোতাপুরি পাঠাতে দেখা দিচ্ছে ভাইয়া।
কদিন হবে?
এটা দেখা দিচ্ছে মোটামুটি আপনার 1.5 মাস পার হবে, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল।
রানিং, পুরো বাচ্চা ছিল। এই যে দেখাই দিই, এই যে দুধ রয়েছে।
এই দেখেন দেখিয়ে দিচ্ছে, এই যে এই দেখেন একদম দেখিয়ে দেবো, এই যে দুধ রয়েছে।
এই যে দামটা কেমন আসে ভাই এটা?
এই যে এটা দাম দর কোনো দর্শককে তবে তুল না, অনলি নেবো, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে 11,500 টাকা।
11,500।
অনলি 11,500 টাকা পড়বে।
ভাই বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
জি ভাই, বিগ সাইজের ভাইয়া। এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, আম পাতা কান, সিংহ কিন্তু বেশ বড়।
জি জি, বড় ভাইয়া।
এই যে ভাইজান, এগুলো তো ডবল হাড্ডির বড়, হ্যাঁ ডবল হাড্ডির জিনিস।
জি, ডবল হাড্ডির ভাইয়া। আর এটা কিন্তু নিউ মডেল ভাইয়া।
দেখা দেন, দুই দাঁত, হাইটে
এই যে ভাইয়া, দুই দাঁত অনলি। এটা হচ্ছে হ্যাঁ আপনার হাইট আছে 32।
বর্তমান
বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে এটা 2.5 মাস।
কি পারে গেছে,
এটা দেখাইছে উনি হচ্ছে 100 হরিয়ানা পাটাতে দেখা দিচ্ছে ভাইয়া।
সেক্ষেত্রে বাচ্চা আশা করা যায়
হ্যাঁ, বাচ্চা ভালো মানে বেরোবে, আর এটা জিনিসটা বাড়বে ভাইয়া।
বাড়বে।
জি, দামটা নিলে পারে অনলি পড়বে ভাইয়া 13,500 টাকা।
দামটা তারপরে খরচ দিয়ে দেবেন।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি ভাই, আবারও কালারফুল ভাইয়া।
আবারও কালারফুল, খাওয়া দাওয়া তো খাচ্ছে ভালো।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম মাশাল্লাহ।
কয় দাঁত যাচ্ছে এটা?
এটা আপনার দাঁত চলতেছে মোটামুটি ভাইয়া, চলতেছে হচ্ছে 4 দাঁত।
চার দাঁত।
জি, এই দেখেন হাইট আছে মোটামুটি 33, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইটে কি জাতের এটা? জি বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস। জি, বর্তমান অবস্থা মোটামুটি এটা দেখানো আছে আপনার হচ্ছে 28 দিন হবে।
বর্তমান কি পাড়াতে গেছে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে বিটল পাটা দিয়ে।
বিটল পাড়াতে দেখানো আছে।
জি, এটা দাম দর কোনো দর্শককে তা পাইলে অনলি নেবো 19,000 টাকা, একদম 19,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
এটার দামটা কেমন আসে? অনলি 19,000। তারপর সম্পর্ক দিয়ে দেবেন। ভাই এখানে সুন্দর একটা ছাগল লক্ষ্য করছি আমরা,
জি ভাই, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস ভাইয়া।
হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস।
জি, এটার বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে হচ্ছে ভাইয়া 2 দাঁত।
এটার বয়সটা দুই দাঁত।
এক বিয়ান দিছে, দুই বেড়ে পড়লো।
জি জি, মাত্র দুই দাঁত।
এত বড় ছাগল দেখেন 2 দাঁত মাত্র, অনলি 2 দাঁত।
হাইটে
হাইট আছে আপনার হচ্ছে 32 প্লাস, আর এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 40 কেজি লাইভ ওয়েট আছে।
বাড়বে তো অনেক, যেহেতু সুঠাম,
হ্যাঁ, দেহ একদম মনে করেন যে ডবল হাড্ডির।
ডবল হাড্ডির সুঠামদের অধিকারী।
জি জি,
ওলান তো মনে হচ্ছে যে ঝুলে যে একদম ঠেকে যাবে ভাই।
হ্যাঁ, ঝোলে নেমে আছে ভাইয়া, পূর্বে বাচ্চা ছিল, আবার দেখানো আছে।
জি জি, কি পারদে
এটা দেখানো আছে আপনার মোটামুটি হরিয়ানা পাটাতে দেখানো আছে।
হরিয়ানা পাড়াতে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি।
জি হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা বের হবে ভাইয়া।
দামটা কেমন পড়বে ভাই?
এটা দাম দর নিলে পরে অনলি পড়বে 16,500 টাকা, অনলি 16,500, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
16,500। তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। যান আবারও দেখি বিগ সাইজ, কি জাতের এটা?
জি ভাই, আবারও বিগ সাইজের ভাইয়া। এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস হরিয়ানার সংমিশ্রণ।
জি জি, হরিয়ানার কিছুটা সংমিশ্রণ রয়েছে।
এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে নতুন 2 দাঁত ভাইয়া।
নতুন দুই দাঁত।
জি, এক বিয়েন দিছে, দুইবারে পড়লো।
আর হাইট
এই দেখেন, এটা দেখাইছে মোটামুটি আপনার হরিয়ানা পাটাতে দেখানো আছে।
কি বার দেখেছে? কদিন হবে
এটা দেখানো আছে মোটামুটি আপনার 2 মাস।
হাইটে ভাই?
হাইট আছে ভাই 32 প্লাস, আর রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল।
দুধ রয়েছে, দেখা দিলাম।
হ্যাঁ, দুধ রয়েছে অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
দামটা কেমন আসে?
এটা দাম নিলে পরে অনলি নেবো হচ্ছে 13,000 টাকা, একদম 13,000 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
13,000 টাকা। সম্পূর্ণ খরচ আল ভাই বহন করবে।
জি জি ভাই,
আল ভাই, কি এটা কি হরিয়ানার ক্রস?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানার ক্রস, বর্ডারের সম্পূর্ণ কালার, শিং, খালি কানটা আসলে পিওর বিট যার দাবি করা যায় তো।
জি, সম্পূর্ণ রয়েছে ভাইয়া, সম্পূর্ণ রয়েছে। জি হ্যাঁ, জি ভাইয়া।
ভাই এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স চলতেছে ভাই নতুন আপনার চলতেছে হচ্ছে ভাইয়া 4 দাঁত।
দুই দাঁত, চার দাঁত।
জি, অনলি 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, ওই যে ভালো করে দেখাই, অনলি চার দাঁতের ছাগল।
এই যে অবশ্যই দেখে দিও ভালো করে, এই দেখেন, এই যে।
জি জি, ভালো করে দেখাই দিই। এই যে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি ভাইয়া।
জি জি ভাই হাইটে
জি, হাইট আপনার রয়েছে মোটামুটি আপনার চলতেছে 30 প্লাস।
বর্তমান
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই।
কি বারে
এটা দেখানো আছে 1.5 মাস হলে দেখানো আছে আপনার হরিয়ানা বাটা দিয়ে, রানিং জিনিস।
রানিং জিনিস তো, পুরো বাচ্চা ছিল, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, দুধ রয়েছে।
দামটা কেমন আসে ভাই?
দাম দর নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে, অনলি পড়বে 11,500 টাকা।
11,500 অনলি, একদম পড়বে 11,500।
অনলি একদম পড়বে 11,500 টাকা, 11,500 টাকা।
জি জি, এই যে রানিং জিনিস
রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল। জি ভাই, লাস্ট
ভাই। লাস্ট কালেকশন, লাস্ট দেখাতে দেখাতে অবস্থা খারাপ ভাই আজকে।
এটা একদম দিয়ে দেবো পানির দামে, লাস্টের লটারি, লাস্ট মানে আওয়াল ভাই লটারি।
পানির দামে লটারি। কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে হরিয়ানার ক্রস, কিন্তু কিছুটা আছে বিটলের সংমিশ্রণ।
হরিয়ানার ক্রস, কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই, এটার বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে 4 দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত।
জি এই দেখেন, জি হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 30 প্লাস।
এই যে বয়সটা 4 দাঁত, হাইটে 30 প্লাস, তো বাড়বে তো, খামার উপযোগী জিনিস।
জি আর বাড়বে ভাই। জি আর দুধের অবস্থা দেখছেন, একদম একদম মনে হচ্ছে টাঙ্কিটা মনে করেন যে একদম ভরপুর।
বর্তমান এই যে বর্তমান কি অবস্থা
এই দেখেন দুধের অবস্থা, এটার অবস্থা মোটামুটি দেখানো আছে 1 মাস 5 দিন হবে।
এটার, কোনো অবস্থা ভাইজান? কি বাড়বে?
এটা দেখা দিচ্ছে উনি হচ্ছে আপনার হচ্ছে হরিয়ানা পাটাতে দেখা দিচ্ছে।
টাঙ্কি তো অনেক ভালো ভাই।
টাঙ্কি ভালো ভাই।
জি জি, সে তো বাচ্চা আশা করা যায় ভালো বের হবে।
জি আর বাচ্চা ভালো মানের বের হবে।
দামটা
দাম নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি লটারি?
এর লটারি।
লটারি, তারপরে খরচ দিয়ে দেবেন
জি তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাইজান।
জি ভাই,
শেষ প্রান্তে আজকে চলে আসলাম।
হ্যাঁ ইনশাল্লাহ শেষ পর্যন্ত আজকে চলে আসছি ভাই,
ছাগল একটা দুইটা না, অনেকগুলা ছাগল ভাই,
ইনশাল্লাহ আরও থাকবে দর্শকের ভালোবাসায়, আর ছাগল আরও থাকবে। আমার কথা হলো লাভটা কম করবো, সেলটা বেশি দেবো, এইসব হচ্ছে আমার এটা।
সেলটা বেশি দিবেন, সচেতন হচ্ছে তো সবসময়।
হ্যাঁ অবশ্যই হচ্ছে। আর ইনশাল্লাহ ছাগল খালি যে আমি দেখাবো দাম যে চাবো তা না, আমার বিক্রি করতে হবে, ভিডিওতে আনছি বিক্রি করার জন্য, ছাগল দেখাতে না।
জি জি, দেখাচ্ছে না।
আর 10-এর ছাগল যে 25 চাবো তাও না, 10-এর ছাগল চাবো 12.5, খরচ দিয়ে দেন একটা ছাগলের দেন 500-1000 টাকা লাভ হয়, তাতেই এনাফ।
12.5। জি জি জি, তা তো অবশ্যই।
জি
এই হচ্ছে বিষয়। আর পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার
হ্যাঁ, পছন্দ হলে শুধু হোয়াটসঅ্যাপে শুধু এই স্ক্রিনশট পেনে পাঠিয়ে দিয়ে, যদি ফোনের কাছে যদি নাও থাকে, নাও ধরতে পারি, তাহলে একটা ভয়েস দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ রিপ্লাই আমি দিয়ে দেবো পরে।
ভয়েস দিয়ে থবেন, তাহলে কিন্তু রিপ্লাই দিবেন। আর ছাগলের সেক্ষেত্রে পছন্দ হলে সবাই অ্যাডভান্স করতে হবে।
জি হ্যাঁ, আপনার প্রথমত নিলে পরে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর ছাগল গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করতে হবে, হিসাব হচ্ছে এটা।
জি জি, তাহলে চলে যাচ্ছে,
আর বাসের বাক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো মানতে যাবে। আর যারা আসতে পারবেন তারা আমার সরজমিনে এসে 10টা থেকে একটা নেবেন, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিচ্ছি।
একটা নেবেন সেক্ষেত্রে। আর অবশ্যই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশটা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
জি জি,
আর ফেসবুক পেজ থেকে দেখলে বেশি বেশি ফলো এবং শেয়ার করবেন।
বেশি বেশি করে ফলো এবং শেয়ার কমেন্ট করে বেশি বেশি করবেন।
আমাদের ইউটিউব এবং ফেসবুক কিন্তু 20,000 ফ্যামিলি যেতে অল্প কিছু বাকি আছে।
জি জি
সবার বেশি বেশি সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু কাম্য করি।
জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।